প্রত্যেক শহীদানের কবরের আযাব কিয়ামত পর্যন্তের জন্য মাফ করে দেন।
কমলনগরে খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল। কবির হোসেন রাকিব, লক্ষ্মীপুর প্রতিনিধি। লক্ষ্মীপুরের কমলনগরে মহান বিজয় দিবসে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মোনাজাত করেছেন চরকাদিরা ইউনিয়ন বিএনপি ছাত্রদল ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা। মঙ্গলবার উপজেলার ফজুমিয়ার হাট এলাকায় এই আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চরকাদিরা ইউনিয়ন ছাত্রদল সভাপতি নাসির মাহমুদ, সাধারণ সম্পাদক ইউসুফ উদ্দিন মিরন, ছাত্রনেতা জহির উদ্দিন, হেলাল মাহমুদ, আব্বাস উদ্দিন ভুইয়া, হাসান মাহমুদ, মিজানুর রহমান, স্বেচ্ছাসেবক দলনেতা আবুল কালাম আজাদ, মোহাম্মদ জামাল। এছাড়া উপস্থিত ছিলেন ছাত্রনেতা মোহাম্মদ উল্লাহ রাজু। আরও উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য অ্যাডভোকেট মিজানুর রহমান। অনুষ্ঠান পরিচালনা করেন কমলনগর উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রেদওয়ান। সভা শেষে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া মোনাজাত করে ফজুমিয়ার হাট কেন্দ্রীয় মসজিদে পেশ ইমাম আবু সালেহ আহমেদ সিদ্দিকী।
আল্লাহ, সম্মানিত দল, আল্লাহ, এ আল্লাহ, জাতীয়তাবাদী দল, এ আল্লাহ, ৮ নং চরকাদিরা ইউনিয়নের ছাত্র দল সাবেক বর্তমানের আল্লাহ উদ্যোগে আয়োজিত বীর আল্লাহ মুক্তিযুদ্ধ আল্লাহ শহীদ যারা রয়েছে, আল্লাহ শহীদের আল্লাহ মাগফিরাত কামনায় এ আল্লাহ আমাদের আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থতার কামনায়।
channelA1, হৃদয়ের স্পন্দন।